আপনারা কি খালেদা জিয়াকে ভালোবাসে?
আজকে বর্তমান সরকার খালেদা জিয়ার কোনো অপরাধ না পেয়েও সামান্য একটু।
সুপ্রিয় দিনাজপুরবাসী, সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, দিনাজপুর জেলা যুব দলের সভাপতি মকসুদুল ইসলাম টুটুলের নেতৃত্বে একটি বিশাল বহর এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
বেগম খালেদা জিয়াকে বিনা অপরাধে আজকে প্রথমে 5 বছর, তারপরে 10 বছর জেল দিয়েছেন। কত কষ্ট করে তিনি আজকে এই জেল খাটতেছেন উনি। আমরা জানি যে শেখ মুজিব একটা কথা বলেছিলেন যে সেই চোরের খনি করতেছে। আপনি টিভিতে এখন শোনেন, রকির আহমেদ, শেখ মতিয়ার নেতা বলতেছেন যে আমরা তো 16 বছর ক্ষমতা আছি, ওই আমরা দুর্নীতি ঠেকাতে পারতেছি না। এই যে অবস্থা, তবু আজকে শেখ হাসিনা তারেক রহমানকে বিষয়ে আজকে বড় বড় কথা বলেন ওবায়দুর রহমান। আমি
জিয়া আজকে মুক্তি হয় না। আজকে আমরা কি দেখছি? আমরা দেখছি ওই যে মার্ডার কেসের আসামি, ফাঁসির আসামি, তাকে মুক্তি দেওয়া হয় এবং জেল গেটে আনে তাকে বিয়ে দেওয়া হয় এবং সেইখানে আবার কি করছে, তারা আবার বঙ্গভবনে নিয়ে যেয়ে লাল গালিচা সম্বর্ধনা দিয়ে তাকে আবার বউ ভাত ওখানে আমন্ত্রণ করা হয়েছে। বন্ধুরা, অথচ দেশের নেত্রী আমাদের 3 দিনবারের দেশের নেত্রী, তিনি মুক্তি পায় না, তিনার মুক্তি হয় না, তিনার সুচিকিৎসা হয় না। আমি আজকে এই জনসভা থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা দেশ স্বাধীন করেছি এই হায়না সরকার এবং এই সাম্রাজ্যবাদী ভারতকে আমরা তাদের কাছে মাথা নত যেন করার জন্য দেশ স্বাধীন করি নাই। আমরা দেশ স্বাধীন করছি এই দেশের আত্মনির্মিত মানুষের শক্তির স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা দেশ স্বাধীন করেছি। 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। আমরা ভারতের গোলামি, ভারতের দাসত্ব স্বীকার করার জন্য বন্ধুরা আমরা দেশ স্বাধীন করি নাই। তাই
আন্দোলনের ডাকে সাড়া দিয়েছে, যে মামলা মোকদ্দমা ঘাড়ে নিয়ে যতটুকু আন্দোলন তারেক রহমানের নির্দেশে পালন করার চেষ্টা করেছে, আগামীতে তার থেকে বেশি আন্দোলন সংগ্রাম পালন করবে ইনশাল্লাহ। কিন্তু আমরা লেখে পাশ করতে চাই না, আমরা আন্দোলন সংগ্রাম করে আপনারা হুকুম দেন, আমরা লাঠি নিয়ে আমাদের দেশীয় বাঁশ নিয়ে আমরা এই আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ। কথাতে না, স্লোগানে না, বক্তব্য না, আপনারা নির্দেশ দেন, আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রাম দিনাজপুর জেলার বিএনপির নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ ছিলাম, ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ।
2 থেকে 3 ঘন্টা অবস্থান করতে পারতাম, তাহলে আজকে শেখ হাসিনার কাছে আমাদের বেগম খালেদা জিয়ার মুক্তি দাবি করতে হতো না।
শেখ হাসিনার কাছে মুক্তি দাবি করার কোনো অর্থ হয় না, কারণ শেখ হাসিনা আমাদের মুক্তি দেবেন না, আমাদের কথা শুনবেন না। কেন এত অন্যায় অত্যাচার অবরোধের পরও শেখ হাসিনা এখন পর্যন্ত জাতির প্রতি যে দায়িত্ব পালন করেছেন, একটাই প্রমাণ হয়েছে, কচি বলেছে, এটাই প্রমাণ হয়েছে যে এই দেশকে কিভাবে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করা হবে সেই চেষ্টা নিয়ে ব্যস্ত আছেন। কই আমরা তো সেই দিন ৭১ সালের ২৫শে মার্চের কালরাত্রিতে যেদিন শেখ মুজিব পালিয়ে গেছে বিদেশের মাটিতে, সেই তো জিয়াউর রহমানকে কেউ বলে নাই যে তুমি স্বাধীনতার ঘোষণা করো। তাহলে জিয়াউর রহমান কেন স্বাধীনতার ঘোষণা করলো? সেই জিয়াউর রহমানের দল, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল। শুধু আমরা কার কাছে চাইবো মুক্তিদান? এ দেশ জনগণের স্বার্থের জন্য জিয়াউর রহমান সে অস্ত্র ধরেছিল, পরিবার পরিজনের মা ত্যাগ করে সে অস্ত্র ধরেছিল। ১৯৭৫ সালে সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমান ক্ষমতা এসেছেন। ওই স্বৈরাচারী শাসক গোষ্ঠীকে বলতে যান নাই যে আমাদের দেশকে মুক্ত করেন। আজকে আমরা কেন বলতে যাচ্ছি? কারণ আমি মনে করি জিয়াউর রহমানের মধ্যে যে সততা ছিল, জিয়াউর রহমানের মধ্যে যে দেশপ্রেম ছিল, জিয়াউর রহমানের মধ্যে যে নিষ্ঠা ছিল, জিয়াউর রহমানের মধ্যে যে ধর্মীয় অনুশাসন ছিল বা যে ধর্মের প্রতি যে মূল্যবোধ ছিল, সেটা আমাদের কাছে নাই, সেটা আমাদের মধ্যে নাই। যার জন্য আজকে আমাদের আল্লাহকে বিশ্বাস করে চলতে হবে। অনেক করেছি, অনেক আন্দোলন করেছি, আল্লাহ পাককে সন্তুষ্ট করতে না পারলে আমরা এই হাসিনা সরকারকে দূর করতে পারবো না। এই হাসিনা সরকারের ধ্বংস একমাত্র তিনিই করতে পারেন। আমরা মনে করি আমাদের যেটুকু করণীয় আমাদের সেটা করতে হবে আন্তরিকভাবে। ওই ২৮শে অক্টোবরের মতো আর প্রোগ্রাম করতে চাই না। যে প্রোগ্রাম করলে আমরা নড়বো না, যে প্রোগ্রাম করলে আমরা সরবো না, সেই প্রোগ্রাম করতে চাই। আমরা এখানে অনেকেই বলি আমরা রক্ত দেব, রক্ত দিতে হবে না, শুধু দেশের মানুষের মাটিকে, দেশের মানুষকে রাস্তায় নামাতে হবে। যদি নামাইতে পারি তাহলে আমাদের রক্ত দিতে হবে না। আমাদের জনগণের উপস্থিতি দেখলেই শেখ হাসিনা এই দেশ ছেড়ে পালাতে সময় নিবে না। নাহলে শেখ হাসিনাকে যদি সরাইতে না পারি তাহলে যে ওই উত্তর গগনে যে কালো মেঘ দেখতে পাচ্ছি, সেই কালো মেঘ কিন্তু আগামী দিনে আমাদেরকে জয় হিন্দ বলিয়ে ছাড়বে। সুতরাং সময় আছে এখনো, আর মিথ্যা নয়, আর ওই ফেসবুকের মধ্যে আবদ্ধ থেকে নয়, জনগণের কাতারে বিষয়ে এই শেখ হাসিনার পতন না ঘটানো পর্যন্ত আপনি বাংলাকে মুক্ত করতে পারবেন না। তাই আহ্বান জানাই আপনাদেরকে, আসুন সত্য নিষ্ঠার পথে আল্লাহকে হাজির নাজির জেনে আগামী দিনে যে কোনো আন্দোলনে আমরা নিজেদের রক্ত দিয়ে হলেও আমরা সেই আন্দোলনকে সফল করব। এই হোক আমাদের শপথ। আল্লাহ পাক আমাদের সহায় থাকুন। সবাইকে আমরা ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণের প্রতীক তারুণের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমার প্রিয় মহাসচিব প্রিয় শিক্ষক মির্জা ফখরুল ইসলাম আলমগীর জিন্দাবাদ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জাহিদ ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।